Dear viewers, Budgies Pet Vlog-এ নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমরা যারা পাখি ভালোবাসি, এই ছোট ছোট রঙিন রঙিন পাখি, এদের কিচিমিচি ডাক যারা আমরা ভালোবাসি, আমরা বাসায় কয়েকটা পাখি রাখি। তো পাখিটা যখন আমাদের সাথেই থাকে তখন সেই পাখিটার কিছু সুবিধা অসুবিধা, তাদের খাওয়া দাওয়ার দিকে আমাদের খেয়াল রাখতে হয়। সেই সাথে মাঝে মাঝে কিছু সমস্যার সম্মুখীন হই, আর তখন আমরা চিন্তিত হয়ে যাই, আর তখন আমরা সেই সমস্যার সমাধান খুঁজতে থাকি। তো সমাধানটা যদি আমাদের জানা থাকে বা কিছুটা আইডিয়া থাকে, তো আমাদের সাথে সাথে কিন্তু সেই প্রবলেমটা সলভ করতে আমরা আমাদের সুবিধা হয়। তো চলুন ভিডিওটা আজকের থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছেন কি ভিডিও দিব, তো ভিডিওটা দেখে নেই। তার আগে ছোট করে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা যারা দেখছেন সবার কাছে আমার অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখার, কেননা হয়তো না হলে হয়তো একদিন আমার ভিডিওটা আপনাদের সামনে আর যাবে না, তখন হয়তো আপনাদেরকে আমি হারিয়ে ফেলবো। তো আমি চাই না আপনারা হারিয়ে যান আমার থেকে, আমার ভিডিওটা আপনাদের সামনে আসুক, আপনাদের সাথে আমি কানেক্ট থাকি, এটাই আমার আশা। চলুন ভিডিওটা দেখে নিই, আশা করছি আপনাদের কিছুটা উপকার হবে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং আমার কাছে তো অনেক গুরুত্বপূর্ণ। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আগে কয়েক ভিডিওতে দেখিয়েছি যে এই পাখি দুটো, মানে মা পাখিটা হাঁড়ির মধ্যে মোটে যাচ্ছিল না। এটা আমার বাসার প্রথম, আমার বাসা থেকে যে আমি জোড়া দিয়েছিলাম সেটার প্রথম জোড়া পাখি। তো এই চার পাঁচ বছর এ কিন্তু আমাকে ডিম বাচ্চা দিয়েই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে এই সিজনে যে বড় ঝড়টা হয়েছিল সেই তিন চার মাস আগে, সেই ঝড়ে আমার খাঁচাটা পড়ে গিয়েছিল। তো খাঁচাটা পড়ে গিয়েছিল, তখন মা পাখিটা তাওয়া দিচ্ছিল। তো তাওয়া দিলে আমি আবার যখন খাঁচাটা তুলে দিয়েছিলাম, মা পাখিটা একদিন বসার পরে তখন আমি দেখলাম কি হাঁড়ির ভিতরে কিছু ময়লা আছে আর ডিমগুলো একটু মানে কাদা মাখা মাখা মতো হয়ে গিয়েছে। তো আমি ডিমগুলো ক্লিন করে হাঁড়ির ভিতরটা টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে আবার ডিমগুলো খাঁচার মধ্যে দিয়েছিলাম। কিন্তু মা পাখিটা আর ওই ডিমে তাওয়া দিচ্ছিল না, বসছিল না, এমনকি সে হাঁড়ির কাছেই যাচ্ছিল না। তো এরকম বেশ এক সপ্তাহের মতো এরকম ডিম হাঁড়ির ভিতরে ছিল। তারপরে আমি শেষে দেখলাম যে ডিমটা তো নষ্টই হয়ে যাবে, আর পাখিও হাঁড়ির কাছেই যাচ্ছে না, কেমন যেন হাঁড়ির প্রতি তার একটা ভয়। তো আমি তখন খাঁচা থেকে হাঁড়িটা বের করে নিলাম।
তারপরে মা পাখিটা বাবা পাখিটা অনেক দিন তারা নর্মালি ছিল, আর আমিও খাঁচার ভিতরে হাঁড়িটা ক্লিন করে আবার দিয়েছিলাম। যে মনে করলাম যে হাঁড়িটা ক্লিন করে দিলে হয়তো তারা আবার ডিম পাড়ার সময় হবে যখন যাবে, কিন্তু ওই হাঁড়িটার মধ্যেই পাখি মোটেও যাচ্ছিল না। তখন আমি ওই হাঁড়িটা আর খাঁচার মধ্যে রাখিনি, হাঁড়িটা একেবারে ওই পাখিটা থেকে একদম আলাদা করে দিয়েছিলাম এবং খাঁচাটার ভিতরে আবার একটা নতুন হাঁড়ি দিয়েছিলাম। তাও বেশ কিছুদিন পরে যখন দেখলাম পাখিদের মধ্যে হালকা একটু ভাব হচ্ছে মা পাখি বাবা পাখিটার মধ্যে, তখন আমি হাঁড়িটা দিয়েছিলাম। তারপরেও অনেক দিন সে হাঁড়ির ভিতরে যায়নি। আমি অনেক চেষ্টা করেছি হাঁড়ির, ওরা খুবই তুলসী পাতা খেতে পছন্দ করে, তুলসী পাতা দিলে একেবারে মারামারি করে খায়, কিন্তু তারপরেও আমি হাঁড়ির মধ্যে তুলসী পাতা দিয়েছিলাম, তারপরে সে হাঁড়ির ভিতরে যাচ্ছিল না। তো এরকমই মাঝে মাঝে হাঁড়ির ভিতরে তুলসী পাতা দিয়ে রাখতাম যে তারা বুঝুক না হাঁড়িটা আসলে তাদের জন্য পারফেক্ট, তাদের খাবার থাকে। তো এরকম করে অনেক দিন পরে আর আমি বেশ কিছুক্ষণ খাবার দিয়ে দাঁড়িয়ে থাকতাম, পাখিটার সাথে কথা বলতাম। তো তার মধ্যে একটা সাহস নিয়ে আসলাম আর খাঁচার জায়গাটা আমি চেঞ্জ করে দিলাম। তো আস্তে আস্তে দেখলাম মা পাখিটার মধ্যে ডিম পাড়ার লক্ষণ চলে এসেছে। তো মা পাখিটা এখন ডিম দিয়েছে, আমার খুবই ভালো লাগে। তো আপনাদের সাথে আসলে এই অভিজ্ঞতাটা শেয়ার করার কারণ, মাঝে মাঝে কিন্তু আমাদের এরকম সমস্যা হতেই পারে, কিন্তু এই ফার্স্ট টাইম আমার এই সমস্যাটা হয়েছিল, শেয়ার করলাম আপনাদের সাথে। তো ওরা এখন আবার ডিম দিয়েছে, তো মাশাআল্লাহ এখন আমার বেশ ভালোই লাগছে, কেননা ওদের যা হোক ওদের ন্যাচারাল সেই মুডে আমি আনতে পেরেছি, এর জন্য আমার খুবই ভালো লাগছে। তো আসলে আমি আমার ছোট ছোট অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা একটা আমার বড় অভিজ্ঞতা। এই আমার ফার্স্ট এরকম হয়েছিল যে আমার পাখি ভয় পেয়ে আর হাঁড়িতে যাচ্ছিল না, ডিম দিচ্ছিল না। তো যা হোক তাদের আমি আবার আগের মতোই তাদের একটা আবার ভালো পরিবেশ দিতে পেরেছি। তো এখন মাশাআল্লাহ এখন আমি তাদের আমার এই পাখিটাকে এরকম একটা জায়গায় রেখেছি, সে খুবই হ্যাপি এখন তারা। আমি কিন্তু মাঝে মাঝে দেখাতাম যে আমার এই পাখিটা হাঁড়ির ভিতরে যাচ্ছে না, দেখা যাক সে ডিম দেয় কিনা। তো ডিম দিয়েছে, তা দিচ্ছে। তো এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আপনারা যদি আমার চ্যানেলটা ধারাবাহিকভাবে দেখেন তো আপনারা আসলে বুঝতে পারবেন আমি আমার ধারাবাহিকভাবে আমার অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে এটাও আপনারা একটু মনে রাখবেন, আমার এই পাখিটা কিন্তু আমার বাসার জোড়া। ফার্স্ট টাইম সে ডিম দিয়েছিল, তিনটা ডিম দিয়েছিল, তো একটা বাচ্চা হয়েছে। বাচ্চাটার এখন বয়স তিন সপ্তাহ। দেখুন প্রায় তিন সপ্তাহ এখন হয়নি, তিন সপ্তাহের একটু কম। তো সে মোটামুটি এখন গায়ে পালক উঠে গিয়েছে। তো দেখা যাক, এটার ধারাবাহিকভাবে আপনি আপনাদের সাথে শেয়ার করব। এবার কয়টা বাচ্চা ওঠে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, দেখা যাক। আর আপনাদের প্রশ্ন থাকলে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখুন মা পাখিটার কালার কি সুন্দর। এসবগুলো কিন্তু আমার বাসার পাখি, আমি বাসার পাখি জোড়া দিয়েছি। আগে বেশি সাদা পাখি ছিল, তো অনেকেই দেখি হলুদ পাখি পছন্দ করে, হলুদ পাখি নিতে চায়। তো এখন আমি মাশাআল্লাহ অনেক হলুদ পাখি জোড়া দিয়েছি, এখন আমার অনেক হলুদ পাখি হয়েছে। আর একজন ভাই আমাকে জিজ্ঞাসা করেছেন পাখি আমি সেল করি কিনা। আসলে এত পাখি হয় মাশাআল্লাহ আমার, তো পাখি সেল করতে হয়। তো সেল করাটা আসলে আমার জন্য সেরকম সুবিধা হচ্ছে না। বাজারে পাখির দাম অনেক, কিন্তু আমি যখন সেল করতে যাচ্ছি তো সেই দোকান দোকানদাররা আমার কাছে জোড়া আড়াইশো টাকা দিচ্ছে আমাকে। তো জানি না, আমার যদি কোনো ভাই আপুদের জানা থাকে যে পাখি কোথায় কি সেল করলে, কিভাবে সেল করলে কত দাম, এটা আসলে আমার জানা নেই। কেননা পাখির দোকানে দিতে গেলে পাখির দোকানদাররা আমাকে বলে যে একশো পঁচিশ টাকা পার পিস। তো আমার এই পাখিগুলো হয়েছে, এই পাখিগুলো আমাকে সেল করতে হবে। ওই বারান্দায় যে দেখালাম ওখানেও যে পাখি হয়েছে ওগুলো আমাকে সেল করতে হবে। কেননা আমার প্রতি মাসেই দেখা যায় প্রায় হাঁড়ি থেকে মাশাআল্লাহ অনেক পাখি বের হয়। আর আরেকজন ভাই আপু আমাকে আপু জিজ্ঞাসা করেছে এই যে চায়না খাঁচাগুলো কোথায় পাওয়া যায়। তো চায়না খাঁচা আমি আসলে ঢাকায় থাকি, তো ঢাকায় পাখির হাট আছে, পাখির হাটে চায়না খা চায়না খাঁচা পাওয়া যায়। তারপরে কাটাবন আছে, ওখানেও খা পাওয়া যাবে। আর মফস্বল শহরে যেখানে যে কোনো পাখির দোকানে পাওয়া যেতে পারে, বা ওদেরকে দেখালে ওরা এই খাঁচাটা আপনাদের দিয়ে দিতে পারবে। এই খাঁচাটার দাম ছয়শো থেকে সাতশো টাকা। আর এর থেকে আরেকটু বড় আছে, সেগুলো হাজার বারোশো টাকা, বিভিন্ন দামের আছে সাইজ অনুযায়ী।
আর
আমি বারবারই বলি বা সবসময় বলি, আসলে আমি পাখি পালন করি সেই অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, শেয়ার করি। ওরা আমার বন্ধু, ওরা আমার সাথে খেলা করে, ওদের ওরা আমার সাথে টাইম স্পেন্ড করে, আমার এত ভালো লাগে। আমি যদি সারাদিন ওদের সাথে খেলি তাও আমি কখনো বোর হই না। দেখুন ওরা যে আমার সাথে খেলতে আসে, ওদের বাচ্চা, আমি বারান্দায় এসেছি না, ওদের দেখুন বাচ্চা ফেলে রেখে ওরা আমার সাথে খেলছে। কিন্তু অনেক হাঁড়িতে দেখা যায় কি, যারা আমি একটু তাদের পাশে কম যাই, তো দেখা যায় যে আমি গেলে হাঁড়ির ভিতরে যাই, কিন্তু দেখুন এরা ছোটবেলা থেকে আমার কাছে, তো আমি এসেছি, দেখুন ওরা বাচ্চার কাছে যাওয়া ফেলে রেখে আমার সাথে খেলা করতে চাচ্ছে। তো এটা কার না ভালো লাগে বলুন? এটা আসলেই একটা আল্লাহর বড় নিয়ামত। আর আমি আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। পাখিরা পাখিরা দেখবেন ওরা যখন ডিমে তাওয়া দেয়, ওরা পাখিরা কিন্তু একটাই জায়গায় ওরা পটি করে, মলত্যাগ করে। তো এটা আমি এই বক্সটা ওদের খাবার দিয়েছি, এটা এটা একটা বক্স দিয়েছি, দেখুন ওরা পটি করে এখানে। আমি আরেকটা পাখিকে দেখাচ্ছি, অবাক হয়ে যাবেন, মানে এরা এটাকে টয়লেট বানিয়ে ফেলছে। তো মাঝে মাঝে এটা পরিষ্কার করে দেই, কেননা মা পাখিটা আবার ডিম দিচ্ছে, ওদের বাচ্চা বের করে আমি খাঁচায় দিয়েছি। তো দেখুন ও ওরা এইটাই এটাতেই সে মানে মল ত্যাগ করে, মানে পটি করে এখানে। তো এই জন্য খাঁচার ভিতরটা আর ময়লা হয় না। ওরা যে খাবারটা ছড়ায়, খাবার পাত্রটা আমি ওপেন করে রেখেছি, ওরা যেটা ছড়ায় আবার খুঁটে খায়। তো পাখিরা কিন্তু খাবার খুঁটে খেলে ওদের জন্য উপকার। অনেকে বলে যে পাখি চর্বি হয়ে গিয়েছে, পাখি বসে থাকে, ডিম দেয় না পেটে। আসলে পাখিদের খাঁচার ভিতরে এরকম ডাল দিবেন, ওরা ডাল থেকে লাফালাফি করবে, এ ডাল থেকে সে ডালে যাবে, খাবারটা একটু খুঁটে খাবে, তাহলে কিন্তু ওদের চর্বিটা বেশি হবে না। একটু শশা খেতে দিবেন, শশা দিবেন, লাফালাফি করবে, কখনোই পাখির চর্বি হবে না। আজ পর্যন্ত আমি এই পাখির চর্বি হওয়ার সমস্যায় পড়িনি কখনো। তো আমার একজন ভাইয়া কমেন্ট করেছিলেন যে পাখির চর্বি হয়েছে, তবে আমার মনে হচ্ছে ভাইয়া একটু ভুল হয়েছিল যে ওনার পাখির পেটে চর্বি হয়নি। পরে উনি আমাকে বলেছিলেন যে ডিম চলে এসছে। জানি না ভাইয়া পাখিটা ডিম দিয়েছে কিনা। ভাইয়া যদি আপনার পাখিটা ডিম দেয় আমাকে জানাবেন। আর চর্বি হলেও বেশি দেখা দরকার নেই, একটু লেবুর পানি দিয়ে চার পাঁচ ঘন্টা রাখার পরে ওই পানিটা আবার ফেলে দিবেন। তো কয়েকদিন পর পর দিলে ওদের চর্বিটা কমে যাবে। আর একটু শসা খেতে দিতে হবে।
তাহলে পাখিদের পেটে চর্বি হবে না। সবচেয়ে পাখিদের একটু খাঁচাটা বড় দিয়ে কয়েকটা ডাল দিবেন, যেন পাখিরা খাঁচার মধ্যে মুভ করতে পারে, লাফালাফি করতে পারে, উঠতে পারে। তাহলে কিন্তু এই পাখিদের চর্বি ভাবটা কখনোই হবে না। আর পাখিদের কিছু খাবার এরকম চট দিয়ে খাবার দিবেন, চটটা ওরা খাবারটা যে খাবারটা ছড়াবে সেই খাবারটা ওরা আবার খুঁটে খেয়ে নিতে পারবে। আর আমার পাখি দেখুন, আমি সব এরকম আলাদা আলাদা, আমি যেটা বুঝতে পারি যে পাখিরা এক জায়গায় পটি করছে, সেই পাখিদের আমি একটা পটি করার ওই প্লেসটাতে একটা পট দিয়ে দিই। তো পাখিরা কিন্তু একই জায়গায় পটি করে, তো তখন দেখা যায় খাঁচার ভিতরে আর পটি করে না, খাবার ছড়ানো থাকে, সেই খাবারটা ওরা খেয়ে নেয়।
ডিয়ার ভিউয়ার্স, আমার শ্রদ্ধেয় ভাইয়া ও আপু, যারা আমার ভিডিওটা নিয়মিত দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, সবার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। নইলে দেখা যাবে একদিন হয়তো আমার চ্যানেলটা আপনাদের থেকে হারিয়ে গিয়েছে। আপনাদেরকে আমি হারাতে চাই না, আমার সাথেই রাখতে চাই। আর আজকে ভিডিওটা আর বড় করবো না। এতক্ষণ আমার ভিডিওটার সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, অনেক দোয়া।